ইসলাম রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিস্তার অবস্থারের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন নিরাপদে আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ড বা হল্যান্ড হ্যাঁ দর্শক আপনারা কী করে নেদারল্যান্ড যাবেন কারা যেতে পারবেন এবং কী কী কাজ পাবেন সে বিষয়ে সবিস্তরে তুলে ধরা হবে আজকের ভিডিওতে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশটি হচ্ছে নেদারল্যান্ড প্রথমে জেনে আসি কেমন দেশ এই নেদারল্যান্ড স্বপ্নের ইউরোপ যাত্রায় আপনি কি তৈরি ভ্রমণ শিক্ষা বা চাকরি সবকিছুর জন্য নেদারল্যান্ডস হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য ইউরোপের উত্তরে ছোট্ট একটি দেশ এই নেদারল্যান্ড আয়তনে মাত্র একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার কিন্তু সুযোগ বিশাল বিশ্ববাজারের শিক্ষা যেমন ডেলফর্ট ওয়েগেন ইঞ্জিন এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট ভিসা প্রতিবছর যোগ দিচ্ছে হাজারো আন্তর্জাতিক শিক্ষার্থী চাকুরির বাজার চাহিদা রয়েছে আইটি কৃষি প্রযুক্তি লজিস্টিক্স ও স্বাস্থ্য খাতে আয় বার্ষিক পঞ্চান্ন হাজার ইউরোরও বেশি আর ভ্রমণ প্রেমীদের জন্য এটি একটি রঙিন শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ বিশ্বখ্যাত চিজ ফুলের উৎসব আর জাদুঘরের শহর আমস্টারডম সবসময় আপনাকে মুগ্ধ করবে ভিসা আবেদনকারীদের জন্য দরকার সঠিক পরিকল্পনা ডকুমেন্টেশন আর ভিজিট বা স্টাডির সৎ ভালো প্রস্তুতি মানেই সফলতা এক ধাপ কাছে নেদারল্যান্ডস শুধু একটি দেশ নয় এখন এটি একটি ভবিষ্যৎ তাহলে দর্শক আর দেরি কেন আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এখানে আপনি প্রস্তুত তো নেদারল্যান্ডস মন্তব্য হোক স্বপ্ন পূরণের দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ নেদারল্যান্ড এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে দেশে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে নেদারল্যান্ডের বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য এর মধ্যে রয়েছে কৃষি ও গ্রীন হাউস ইত্যাদি সংগ্রহ ও এরপর রয়েছে নির্মাণ খাদ বা কনস্ট্রাকশন যেখানে কাজ করতে পারবেন রাজমিস্ত্রি ইলেকট্রিশিয়ান প্লাম্বার হেল্পার বা লেবার পদে এছাড়াও খাদ্য প্রক্রিয়াজাত কারখানা বা ফুড প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং খাতে কাজ রয়েছে রয়েছে নেদারল্যান্ডস এ যার মধ্যে রয়েছে মাংস বা মাছ প্রক্রিয়াকরণ প্যাকেজিং ও লেবেলিং এছাড়াও রয়েছে বেকারি সহকারী আপনি কাজ করতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট বা ক্লিনিং অ্যান্ড মেনটেনেন্স ডিপার্টমেন্টে এখানে আপনার কাজের ধরন হবে হোটেল অফিস ও হাসপাতালে ক্লিনার হাউস কিপার ইত্যাদি পদে এখানকার হোটেল ও রেস্টুরেন্টেও কাজ করতে পারেন আপনি সেখানে রয়েছে কিচেন হেল্পার রেস্টুরেন্ট ক্লিনার ওয়েটার রাউটারেস এবং ডেলিভারি বয় হিসেবে কাজ তথ্য প্রযুক্তি খাতেও কাজ কাজ পাওয়া যায় নেদারল্যান্ড এর মধ্যে রয়েছে ওয়েব ডেভেলপার সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেটা অ্যানালিস্ট পদে এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলো জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে নেদারল্যান্ডসে এ বাংলাদেশি দক্ষ শ্রমিকদের গড় বেতন বেশ ভালো যেমন নির্মাণ খাত একজন নির্মাণ শ্রমিক যেমন রাজমিস্ত্রি টাইস মিস্ত্রি পাবেন মাসে সতেরোশো থেকে দুই হাজার ইউরো ইলেকট্রিশিয়ান এবং মেকানিক পাবেন দুই হাজার থেকে পঁচিশশো ইউরো হোটেল ও রেস্টুরেন্টে কিচেন হেল্পার কুক ওয়েটার পাবেন চোদ্দশো থেকে আঠারোশো ইউরো ক্লিয়ার হাউস কিপারের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো প্যাকেজিং সেক্টরে লোড আনলোডারের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো কৃষি ও গ্রিন ফল ফুল সংগ্রহ ও পরিচর্যাকারীদের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও ডেভেলপারের বেতন তিন হাজার থেকে সাড়ে চার হাজার কেয়ার কেয়ারগিভার ও নার্সের বেতন দু হাজার থেকে দু হাজার আটশো ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে কিছু কোম্পানি আংশিক ফ্রিতে ও খাবারের ব্যবস্থা করে থাকে এছাড়াও কর্মীর স্বাস্থ্য বিমা বাধ্যতামূলক হিসেবে দেওয়া হয়ে থাকে নেদারল্যান্ডে আপনি কাজ করলে যাতায়াত ভাতা যেমন পেতে পারেন তেমনি প্রতি ঘন্টায় ওভারটাইম পেতে পারেন দশ থেকে পনেরো ইউরো পর্যন্ত হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কাগজপত্র কি লাগবে নেদারল্যান্ড যেতে এ বিষয়ে জানতে চলুন দেখে আসে আরো একটি প্রতিবেদন নেদারল্যান্ড কাজের ভিসারের জন্য কাগজপত্রের চেক লিস্ট আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট যার ম্যাদ হবে কমপক্ষে এক বছর পাসপোর্ট সাইজ ছবি সাদা ব্যাকগ্রাউন্ড ভিসা পান অনুযায়ী জাতীয় পরিচয় পত্র অথবা জন্মসমৎ এছাড়া লাগবে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সরন সরকার অনুমোন্দন প্রাপ্ত হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস ও সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে কেরাডাতে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে নেদারল্যান্ড যেতে এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে খরচ কী হবে হ্যাঁ দর্শক এক একটি পদে এক এক ধরনের খরচ এক এক সময় এক এক ধরনের খরচ সুতরাং আপনারা আল্লাগের তথ্য পেতে নিচে দেয় নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নম্বর বারো ডিআইটি পেরল মেরুলপাড্ডা ঢাকা দর্শক আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শুক্রবার ছাড়া আশা করা যাচ্ছে এর মধ্যে আপনারা ফোন দিবেন এবং সাক্ষাৎ করতে আসবেন তো রাজার কথা নয় সবার সুস্থতা কামনা করছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকালের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন সেরে কোলাহন মুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা রাত মালদ্বীপের মালে পুলে মালে গিলি গিলি দ্বীপ এবং রাত শ্রীলঙ্কার নেগম্ব কলম্বো ক্যান্ডি ও নুয়ারা একইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেগুলো জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া